চ্যাম্পিয়ন্স ট্রফিতে বৃহস্পতিবার বাংলাদেশের মুখোমুখি হওয়ার কথা ছিল পাকিস্তানের। তবে রাওয়ালপিন্ডিতে সারাদিন বৃষ্টি থাকার কারণে ম্যাচটি ভেস্তে গেছে। ম্যাচ ভেসে গেলেও এদিন টাইগার পেসার নাহিদ রানার প্রশংসা মেতেছেন পাকিস্তানি সাবেক পেসার ওয়াহাব রিয়াজ। তবে বাংলাদেশের কাছ থেকে আরও বেশি প্রত্যাশা ছিল জানিয়ে আক্ষেপ ঝরেছে রমিজ রাজার কণ্ঠে। রানাকে নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে ওয়াহাব রিয়াজ বলেন, আমার মনে হয় সে দারুণ প্রতিভাবান একজন ছেলে, তাকে দারুণ লেগেছে দেখতে। সে যতটা জোরে বল করেছে তা দেখা অবশ্যই রোমাঞ্চকর ছিল। আমি তাকে শুভকামনা জানাই এবং আশা করি সে বাংলাদেশের হয়ে এভাবে ভালো কিছু করবে। এদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি ধারাভাষ্যকার রমিজ রাজা আফসোস করেন বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশের কাছ থেকে আমরা এখন আরও বেশি আশা করি। আমরা অনেকবারই বলছি আমাদের যে সামর্থ্য আছে তাতে তারা খুব সম্ভাবনাময় দল। তবে এখন ম্যাচ জেতার সময়। টাইগারদের বোলিং ভালো হলেও ব্যাটিংয়ে কাঙ্ক্ষিত পারফরমেন্স আসছে না বলে মনে করেন রমিজ রাজা। তারা ডুববে না সাঁতার কাটবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। প্রথম বল থেকেই নিজেদের সেরাটা খেলতে হবে। মাঝখানে ওভারগুলো স্ট্রাইক রোটেশন দুশ্চিন্তার বিষয় হয়ে উঠেছে। বল হাতে খুব একটা প্রয়োজন নেই, তবে ব্যাটিংয়ে একটু উন্নতি করতে হবে বাংলাদেশকে।